আসসালামু আলাইকুম। আজকে আমি কাজল নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাজল নামের বাংলা অর্থ। বাংলায় কাজল মানে হলো বর্ণ বিশেষ, যা সাধারণত চোখের কালি বা আইলাইনার হিসেবে ব্যবহৃত হয়। কাজল সাধারণত চোখের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহৃত হয়। আরবি অর্থ। আরবি ভাষায় কাজল মানে হলো চোখের কালি। এটি চোখের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহৃত একটি প্রাচীন সৌন্দর্যবর্ধক সামগ্রী। রাশি। কাজল নামের রাশি নির্ধারিত হয় জন্ম তারিখের উপর ভিত্তি করে। নামের ভিত্তিতে কোনো নির্দিষ্ট রাশি নির্ধারণ করা সম্ভব নয়। প্রকৃতির মানুষ। কাজল নামধারী মানুষ সাধারণত সরল, নির্লজ্জ ও সৌন্দর্যপ্রিয় হতে পারেন। তারা অনেক সময় নিখুঁততার প্রতি মনোযোগী এবং শালীন প্রকৃতির হয়ে থাকেন। মুসলিম উপাধি। কাজল নামের শেষে যুক্ত 6টি মুসলিম উপাধি হতে পারে। ১. কাজল আহমেদ, ২. কাজল মোহাম্মদ, ৩. কাজল হাসান, ৪. কাজল হোসেন, ৫. কাজল রহমান, ৬. কাজল মল্লিক। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।